কাজ করছে না কেউ এগুলো নিয়ে। এত অপরচুনিটি, দুই একটা পয়েন্ট বললে আপনারা বুঝতে পারবেন। যেমন ধরেন আমরা ওয়ার্ল্ডের second largest jackfruit producer, কিন্তু আপনি এক্সপোর্ট দেখবেন যে আহামরি হচ্ছে না।
হুম।
আমরা seven largest আম প্রডিউসার, ম্যাঙ্গো প্রডিউসার। একটা জাস্ট রিয়েল ফিগার বলি, লাস্ট ইয়ারের চব্বিশ লক্ষ মেট্রিক টন আম প্রডিউস করি আমরা লাস্ট ইয়ার। এক্সপোর্ট হয়েছে অনলি তিন হাজার টন। চব্বিশ লাখ মেট্রিক টন প্রডিউস হয়েছে। আপনি কি ভেবেছেন সব আমরা কনজিউম করেছি? অনেক আম নষ্ট হয়ে যায়।
পচে গিয়েছে।
হুম।
সবজি ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট প্রডিউসার আমরা।
হুম।
সো আমার কাছে এই জিনিসটা বিভিন্ন নিউজে অ্যাট্রাক্ট হতো যে ঘটনাটা কি হচ্ছে এখানে, এটা হচ্ছে না কেন?
হুম।
যেহেতু আমি ওই সময় স্কোয়ার একজন মাস্টার হয়ে যাই, কাজ করতে করতে আমি মাস্টার, কিন্তু এই প্রোডাক্টগুলি কেন হচ্ছে না? এবং স্টিল আমার কাছে মনে হচ্ছে, আপনার আপনাদেরকে রিয়েল ইনফরমেশনটা দিই, এক বিলিয়নের মতো আমরা অ্যাগ্রো প্রসেসিং এক্সপোর্ট করি, কিন্তু এই মোমেন্টে এটাকে দশ বিলিয়ন করা সম্ভব। সো আমি এই প্রবলেমটা সলভ করা নিয়ে কাজ করছি আর কি।
হুম।
এই প্রবলেমটা কীভাবে সলভ করা যায়, এর মধ্যে ধরেন প্রসেস ডেভেলপমেন্ট, সাধারণ মানুষ নাইনটি নাইন পার্সেন্ট জানে না যে কীভাবে এক্সপোর্ট করতে হয়, পুরো প্রসেসটা সম্পর্কে জানে না।
হুম।
স্যার, এই যে হচ্ছে না, সেটার পেছনে কারণ কি সিন্ডিকেট কিংবা অন্য কিছু?
জি, পিছনের জি একটা তো ধরেন ওই ধরনের বিষয় আছে, গভর্নমেন্টের বিষয় আছে, সিস্টেমের বিষয় আছে, জটিলতার বিষয় আছে, বাট আমার কাছে মেইন এই রিজনগুলি তো আমাদের ধরেন আনকন্ট্রোলেবল।
হুম।